বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এক দুই কালার কাপড় দিয়ে খুব সুন্দরভাবে বেবি ফ্রক কীভাবে তৈরি করবেন। আর সামার যেহেতু চলে আসছে, তো ইজিলি কিন্তু এই গরমকালে বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক আর খুবই ট্রেন্ডিং বা খুব সুন্দরভাবে এই ডিজাইনটি করতে পারবেন। আর কতটুকু কাপড় লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বলে দিব। আর অবশ্যই আপনার বাচ্চার বয়সটি উল্লেখ করে দিবেন। আমি আশা করছি আপনাদেরকে আপনাদের পছন্দ অনুযায়ী কোনো ডিজাইন বা আপনাদেরকে আমি কাপড় কতটুকু লাগবে সেটা সাজেস্ট করতে পারবো। এখানে কাপড়টা প্রথমে আমি বডি পার্টের জন্য কাপড়টা প্রথমে দুই ভাঁজ করে নিয়েছি, তারপর এটাকে চার পার্ট করে নিব। চারটা ভাঁজ করে নেওয়ার পর এখন আমি এটা আমার বডির মেজারমেন্ট, বাচ্চার বডির যে হেলথ অনুযায়ী সেটার লংটা নিচ্ছি। তো এখানে নিচ্ছি আমি এগারো ইঞ্চি। ইজিলি কিন্তু এই ড্রেসটি আপনি ছয় থেকে পাঁচ বছরের বাচ্চাকে পরাতে পারবেন। আর গলার জন্য নিব এখানে ওয়ান পয়েন্ট এইট ইঞ্চিস, মানে দুই ইঞ্চি থেকে দুই দুই সুতা পরিমাণ কম নিয়েছি। আর গলার লং নিয়েছি চার ইঞ্চি, কাঁধের জন্য নিচ্ছি আমরা এখানে তিন ইঞ্চি, হাতার যে আরমোল সেটা নিচ্ছি আমরা সাড়ে পাঁচ ইঞ্চি, বডির জন্য নিচ্ছি আমরা এখানে সাড়ে ছয় ইঞ্চি, পেটের দিকে নিব আমরা ছয় ইঞ্চি এবং এক ইঞ্চি নিচ্ছি আমরা এক্সট্রা এবং নিচ থেকে এক ইঞ্চি আমরা একটু উপরের দিকে তুলে দিয়েছি, যত পরবর্তীতে আমাদের সাইড থেকে কোনো এক্সট্রা কোনা না বের হয়ে যায়। তো সুন্দর করে আমি এখন বডি পার্টটা কাটিং করে নিচ্ছি, যেহেতু মেজারমেন্ট আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। টপ পার্টটা আমাদের কাটিং করা হয়ে গিয়েছে। এখন আমাদের মূল কাজ হচ্ছে কাপড়টাকে দুই ভাঁজ করে এখন আমাদের সামনের পার্টের জন্য কুচিটা কাটিং করে নিব। কুচির ঘেরের জন্য এখানে আমি আড়াই হাত ভরে কাপড় নিয়েছি, দুই ভাঁজ করে। এটা কিন্তু আমাদের টোটালি সামনের দিকে কুচিটা হবে। এখানে উনিশ ইঞ্চি নিচ্ছি আমরা সামনের পার্টের লংটা, এবং ব্যাক পার্টেও কিন্তু আমরা সেম মেজারমেন্টই সেম কাপড়ই দিব। প্রথমে টপ পার্টটা কাটিং করে নিচ্ছি, টপ পার্টের যে নিচের অংশটা, ঘেরের অংশ এক সাইড আমাদের কাটিং করা হয়ে গিয়েছে। এখন আমরা আরেকটি সাইডও কাটিং করে নিব। প্রথমে কাপড়টাকে সুন্দর করে সমান করে নিয়েছি, তারপর যে কাপড়টা কাটিং করে রেখেছি সেটার মেজারমেন্টই ব্যাক পার্টের জন্য আমরা নিচে ঘেরের জন্য কাপড়টা কাটিং করছি। এই কাপড়টা হচ্ছে কিছুটা ফেনা ফুল যে আমাদের গ্রামের দিকে হয়, তো সেই টাইপের কাপড়। আপনারা চাইলে এখানে যেহেতু দুইটা ফুল আছে, আপনার যে ফুলটা পছন্দ আপনার জামার প্রিন্টের সাথে মিলিয়ে কিন্তু এক কালার কাপড়টা নিতে পারবেন। আমাদের জামার যে ডিজাইনটা সেটা হয়ে গিয়েছে।
এভাবে নর্মালি যে গাউন হয়, তারপর আমি একটু ভিন্ন মাত্রা এবং ভিন্ন ডিজাইনের তৈরি করতে চাচ্ছি। কাঁধের অংশ মাঝ বরাবর, মানে যেহেতু তিন ইঞ্চি নিয়েছি, দেড় ইঞ্চিতে মাঝখান থেকে এভাবে ধরে আমি নিচ পর্যন্ত, মানে কাঁধের যে সাইডের অংশ পর্যন্ত আরমোলের নিচ থেকে আমরা তিন ইঞ্চি নিয়েছি, এভাবে কিন্তু আমাদের রাউন্ডটা নিয়ে নিয়েছি। আপনি এই সাইডটা আপনার ব্যক্তিগতভাবে যেভাবে ডিজাইনটা করতে চাবেন সেভাবে কাপড়টা কাটিং করে নিলে হবে। এখানে এক কালার কাপড়ের বডির মেজারমেন্ট অনুযায়ী আমি এখানে প্রথমে কাপড়টার উপরে প্রিন্টেড কাপড়টা রেখে এখন উপর নিচ থেকে হাফ ইঞ্চি একটু বাড়তি নিয়েছি এবং গলার পট্টিটাও কাটিং করে নিচ্ছি। গলার পট্টিটা কাটিং করার পর এখন আমাদের কাজ হচ্ছে এই যে ডিজাইনটা করেছি সেটার মেজারমেন্টটা এই প্রিন্টেড কাপড়টার উপরে একটু দাগ দিয়ে নিচ্ছি, যাতে আমাদের হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে পরবর্তীতে ইজি হয়। এখন দাগ অনুযায়ী আমি আমার অনুযায়ী কাটিং করছি। এখন এই প্রিন্টেড কাপড়টা আমাদের এক কালার কাপড়টার উপরে রেখে নিচ থেকে একটু ইঞ্চি টেপ হিসাবে বা হাফ ইঞ্চিতে আমরা এখানে বাড়িয়ে কাপড়টা নিচ্ছি। এটা যেহেতু সেলাইয়ের ভিতরে অংশ চলে যাবে, যাতে আমাদের পিছন পার্টের সাথে এই কাপড়গুলো মিল থাকে, সে কারণে কিন্তু আমরা এভাবে এক্সট্রা একটু কাপড় নিচ্ছি। চাইলে প্রিন্টেড কাপড়টাও কিন্তু সেম এক কালার যা এক কালার যে কাপড়টা দিয়েছি এটা নিচের দিকেও হতে পারে, তা আপনি আপনার অনুযায়ী ডিজাইনটা করে নেবেন। এই যে আমাদের সামনের পার্টটা কিন্তু কাটিং করা হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে যে ডিজাইনের জন্য এক কালার কাপড়টা দিয়ে ডিজাইন করব, তো সেই কারণে আমাদের এখানে ইঞ্চি টেপ দিয়ে প্রথমে দুই ইঞ্চি করে কাপড়গুলো কাটিং করে নিব। এটা হচ্ছে আমাদের বডি পার্টের জন্য। দুই ভাঁজ করে কিন্তু আমরা কাটিং করব অবশ্যই, যাতে আমাদের এক সাইডে সেলাই পড়ে আরেক সাইডে কোনো সেলাই দিতে না হয়। কাপড়টাকে এভাবে ফোল্ড করে আমরা ভাঁজ করে নিচ্ছি। এভাবে ভাঁজ করেই কিন্তু আমাদের সেলাইটা করতে হবে। তো দুই ইঞ্চি করে যেহেতু সেলাইটা আমরা করব বা ইঞ্চি টেপটা আমরা এভাবে কাটিং করে নিয়েছি। আমি যে এক কালার কাপড়টা নিয়েছি সেটা হচ্ছে দুই হাত বহরের কাপড়। এখানে যেহেতু কাপড়টা দুই ভাঁজ আছে সেই কারণে হয়তো বা বোঝা যাচ্ছে যে এখানে ঘের কম হবে, কুচি কম হবে, আসলে কিন্তু না, এটা কিন্তু এখানে চারটা ভাঁজ করা আছে। এটাকে ফোল্ড করে খুললেই কিন্তু আমাদের ইজিলি আমাদের বডি পাশে যে কুচিটা আমরা চাচ্ছি সেটা হয়ে যাবে। এখন নিচের ঘেরের জন্য, মানে নিচের যে সামনের পার্টের যে কুচিটা পড়বে সেই জন্য আমরা এখানে চার ইঞ্চিতে মেজারমেন্ট করে নিব। তো চার ইঞ্চিতে আমরা কাটিং করব, যেহেতু এটাকে মাঝখান থেকে ফোল্ড করে নিব, তো সে কারণে আমাদের চার ইঞ্চিতে ইজিলি হয়ে যাবে। এখন আমি তিনটা পার্ট কাটিং করে নিব। একটার উপরে একটা রেখে আমরা সেমভাবে মেজারমেন্টগুলো কাটিং করে নিচ্ছি।
এভাবে আমাদের এক কালার কাপড়গুলো কাটা হয়ে গিয়েছে। নিচে ঘেরেতে আমরা কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো দিয়ে কাভার আপ করে দিব। এই সাইড থেকে আমরা পাঁচ ইঞ্চি নিচ্ছি আর নিচ থেকে আমরা পাঁচ ইঞ্চি নিব। উপরের যে পাঁচ ইঞ্চি আমরা সেটা কিন্তু একদম নিচের যে পাঁচ ইঞ্চি দাগ দিয়েছি সেভাবে মাঝখান থেকে আমরা মিলিয়ে এভাবে নিব, মানে এই কর্নার থেকে ওই কর্নারে আমরা একই মেজারমেন্টে কিন্তু দিয়ে নিব। পাঁচ ইঞ্চি থেকে আমরা নিচের পাঁচ ইঞ্চি পর্যন্ত এসে এভাবে কিন্তু কাপড়টা জয়েনিং করে নিব। আর অবশ্যই এটা শুধু ফ্রন্ট পাশেই হবে, ব্যাক পাশে কিন্তু হবে না। তো কাপড়টা যেহেতু কাটিং করা হয়ে গিয়েছে, এখন আমাদের কাজ হচ্ছে সেলাইয়ের পূর্বে আমাদের বডির অংশের জন্য যে ঝুড়াটা তৈরি করতে হবে, কুচিটা তৈরি করতে হবে, সেই কাপড়টাকে প্রথমে আমি দুই ভাঁজ করে একটু প্রেস করে নিয়েছি। আর আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছি, দাঁড়ান আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে আমি কাপড়টা কীভাবে ভাঁজ করেছি। এই যে কাপড়টা এভাবে দুই ভাঁজ করে নিয়েছি। এখন আমাদের কুচি দেওয়ার পালা। কুচিগুলো আমি একটি এক সাইড থেকে স্ক্রুড্রাইভার আরেকটি সাইড থেকে আমার হাতের সাহায্যে কুচিটা দিচ্ছি। এভাবে দিলে কুচি করতে কিন্তু খুবই ইজি আর খুব সহজ হয়। আমাদের কুচিটা হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে নিচের যে ঘেরের জন্য বা জামার সামনের দিকে যে ঘেরটার জন্য আমরা এক কালার কাপড়টা দিব। তো সেটা যেহেতু তিনটা আছে, তো সেখানে আমাদের দুইটা জোড়া হবে। তো জোড়াগুলো আমরা লাগিয়ে চিকন করে নিচ থেকে সেলাই করে নিব। প্রিন্টেড কাপড় উপরে আমরা এখন এক কালার যে প্লেটস দেওয়া কুচিগুলো, যে কুচি দেওয়া কাপড়গুলো আমরা আগে থেকে তৈরি করে রেখেছি, সেটা আমরা এখন প্রিন্টেড কাপড়টার উপরে বসিয়ে দিচ্ছি। আর বসিয়ে দেওয়ার পর কিন্তু আমাদের এক কালার কাপড়টা এই প্রিন্টেড যে কাপড়ের উপরে যে এক কালারটা সেটার উপর থেকে আমরা এখন জয়েনিং করব। মানে উল্টো দিক থেকে এভাবে ধরে নিচ্ছি, ধরে কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা এখন পুরোটা বডি পার্টে সেলাইটা করে নিব। আর অবশ্যই জোর করে টান দিয়ে সেলাইটা করবেন না, এক্ষেত্রে কাপড়টা বায়াজ হচ্ছে হয়ে যেতে পারে। এখন এই সেলাইটার উপর থেকে আরেকটি চাপ সেলাই দিয়ে দিব, যাতে এটা একদম ফিনিশিং সেলাইয়ের মতো আটকে থাকে। তো আমাদের সামনের পার্টের জন্য যেহেতু এভাবে ডিজাইনটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমাদের পট্টিগুলো সেলাই করে নিচ্ছি। পট্টিটার এক সাইড থেকে চিকন চিকন করে কাপড়টাকে ফোল্ড করে নিচ্ছি। ব্যাক পার্টটাতেও আমরা সেমভাবে পট্টিটা জয়েনিং করে নিব। এখন গলার সাথে সাম ভাঁজ দিকে আমাদের গলার পট্টিটা জয়েনিং করে নিয়েছি। তারপর ছোট ছোট করে কাট করে তারপর আমাদের এই কাপড়টাকে উল্টে নিতে হবে। উল্টে হাতের সাহায্যে একটু প্রেস করে নিচ্ছি, তারপর উল্টো পাশে নিয়ে যাব।
এক্ষেত্রে আপনি চাইলে একটা চাপ সেলাই দিয়ে নিতে পারেন। আমি আর চাপ সেলাই দিচ্ছি না, আমরা প্রিন্টেড কাপড়টার উপরে কিন্তু এই ফ্রন্ট পার্ট দিয়ে সেলাইটা যে পট্টিটা সেটার উপর থেকে দিয়ে নিচ্ছি। গলার পট্টিটা সেলাই করার পর এখন আমাদের কাজ হচ্ছে কাঁধের অংশগুলোকে ভালোভাবে সিকিউর করে নেওয়া বা আটকে দিচ্ছি। কাঁধের অংশগুলোকে জয়েনিং করার পর আমরা এক ইঞ্চিতে কাপড় মেজারমেন্ট করে কাটিং করে নিয়েছি। এখন এটা আমরা আরমোলে জয়েনিং করে নিচ্ছি। জয়েনিং করার পর আমরা এটাকে ফোল্ড করে কিন্তু উল্টো পাশে নিব। অবশ্যই একটু এক কালার কাপড় হালকা করে বের করে রাখবো, এক্ষেত্রে আমাদের হাতাতে খুব সুন্দর একটি লুক আসবে। এক কালার কাপড়টা কিন্তু পাইপিং হিসাবেও খুব সুন্দরভাবে আমাদের জামাতে ফুটে উঠবে। আমি কাপড়টা ভিতরের দিকে ফোল্ড করেই কিন্তু কাপড়টা বাইরের দিকেও রাখছি। অবশ্যই সেক্ষেত্রে আপনি যদি এভাবে নতুন হয়ে থাকেন আপনি দেড় ইঞ্চি কাপড় নেবেন, আমি এখানে এক ইঞ্চি নিয়েছি। সেমভাবে আরেকটি হাতাতেও কাজ করে নিয়েছি। এখন আমাদের পাঁচ ইঞ্চি থেকে এভাবে কিন্তু সেলাইটা করে নিব একদম আরেকটি সাইডের পাঁচ ইঞ্চিতে। এভাবে সেলাইটা করে নেওয়ার পর এখন আমাদের লাস্টের দিকে এসে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেকখানি কাপড় উপড়ে গিয়েছে বা বেঁচে গিয়েছে। এখন এই কাপড়টাকে এভাবে ঘুরিয়ে আমরা উপর থেকে আরেকটি চাপ সেলাই দিয়ে দিব, যাতে পরবর্তীতে ওয়াশ করার পর আমাদের এই কাপড়গুলো একই দিকে থাকে এবং খুব সিকিউরভাবে ফুটে থাকে। একদম শেষ পর্যায়ে এসে কিন্তু আমাদের সেলাইটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমাদের যে ঘেয়ারের যে কুচিটা দিয়েছি বা ছোট ছোট করে কুচিটা দিয়েছি, সেম দিকেই কিন্তু আমরা এই বডির অংশের নিচের ঘেয়ারের জন্য কুচিটা দিব। তো বডি পাশে কিন্তু আমরা সামনের দিকের ঘেয়ারের অংশটা জয়েনিং করে নিয়েছি। এখন আমাদের ব্যাক পার্টের দিকে কিন্তু ঘেয়ারের অংশটা জয়েনিং করে নিচ্ছি। ব্যাক পার্টে যেহেতু কোনো ঝোড়া বা কোনো ডিজাইন হবে না, তো সেই কারণে আমরা ঘেয়ারের অংশটা খুব সাধারণভাবে জোড়া লাগিয়ে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু এখনই ফিতা তৈরি করে নিয়ে লাগিয়ে নিতে পারেন। আর আমি যেহেতু একদম বডি মেজারমেন্ট ঠিক রাখি, সেই কারণে আমাদের ফিতার প্রয়োজন হয় না। এখন আমাদের আর্মহোল হাতার অংশগুলো একসাথে ধরে তারপর আমাদের বডি মিক্স যে মেজারমেন্ট দিয়েছি সেই মেজারমেন্টের উপর থেকেই কিন্তু আমরা এখন সেলাইটা করে নিচ্ছি। আর একদম দামানের শেষ পর্যন্ত আমরা এখানে সেলাইটা করে আটকে দিচ্ছি। সেমভাবে দুইটা অংশই আমি সেলাই করে নিয়েছি। এখন নিচের ঘেরের অংশটা আমরা চিকন করে ফোল্ড করে দিচ্ছি।
চিকন করে ফোল্ড করে নেওয়ার পর এ হচ্ছে পুরোটা জামার যে ঘের অংশ সেটা। আর আশা করছি এই ড্রেসটা কিন্তু আপনাদের কাছে ভালো লাগবে। আর ক্লোজভাবে আপনাদেরকে ডিটেলসে বোঝানোর জন্য অবশ্যই ভালোভাবে ছবি তুলছি। এই হচ্ছে যে জামাটার ফাইনাল লুক। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার fashion designer Halima চ্যানেলটি। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।